শিশু শ্রমিক একেবারে নিষিদ্ধ। যে বয়সে বাচ্চাদের লেখাপড়া করার কথা, যে বয়সে বাচ্চাদের খেলাধুলা করার কথা, সেই বয়সে বাচ্চাদের কোনো কাজে দেওয়া নিষেধ, হোক বাসাবাড়ির কাজ কিংবা কোনো কলকারখানার কাজ। তারপরও হত দরিদ্র ফ্যামিলি ভাতের অভাবে, টাকার অভাবে দেয় বাচ্চাদের কাজে। কলকারখানায় যাদের দেয় তাদের আছে মোটামুটি ভালোই জানে মালিকরা, হাজারে দুই একজন অত্যাচার করে। কিন্তু বাসা বাড়িতে যারা দেয় বাচ্চাদের কাজে, মানে বাচ্চাদের উপরে যে কত অমানবিক অত্যাচার করা হয়, অত্যাচারের কথা আর কি মুখে বলা যায় না, যারা চোখে দেখে তারাই জানে ব্যাপারটা, কি অত্যাচারটা করে বাসা বাড়িতে কাজে দিলে। গত বছর একাত্তর টিভির এক সাংবাদিক বনানী থেকে একটি বাচ্চাকে উদ্ধার করেছে। বাচ্চাটি যেই বাড়িতে কাজ করত ওই বাড়িরই পাশের ফ্ল্যাটের একজন জানিয়ে দিয়েছে সাংবাদিককে যে আমার পাশের ফ্ল্যাটে একটা বাচ্চাকে কাজে রেখেছে, তারা অনেক মারধর করে, অনেক অত্যাচার করে। এ কথা শুনে সাংবাদিক কিছু লোক নিয়ে গোপন সূত্রে যায় ওই ফ্ল্যাটে। যাওয়ার পরে যে যা দেখে, মানে চোখে দেখে কেউ চোখের পানি ধরে রাখতে পারবে না। বাচ্চাটি তো আমাদের কেউ আপন না, কারোরই আপন না। ওই বাচ্চাটার যে মুমূর্ষ অবস্থাটা, ওটা দেখে কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি বা পারবেও না এখনও যদি সে ভিডিওটা সামনে আসে। বাচ্চাটা সামনের চারটা দাঁত ফেলে দিচ্ছে, আর চুল এক এক জায়গা দিয়ে এক এক জায়গা দিয়ে উঠানো, মানে এভাবেই টেনেছে, টেনে টেনে চুল উঠিয়ে ফেলছে। আর হচ্ছে পুরাটা শরীর ক্ষত বিক্ষত, আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত। সাংবাদিকটা মনে হয় আর বিশ মিনিট পরে গেলে বাচ্চাটি মারা যেত। আল্লাহ হায়াতে বাঁচিয়েছে বাচ্চাকে, বা ওর হায়াত রেখেছে, এর জন্য যথার্থ টাইমে আর কি সাংবাদিকটা গিয়েছে। আর বিশ মিনিট পরে গেলে মারা যেত। বাচ্চাটাকে উদ্ধার করে এনে ফার্স্টে ঢাকা ক্লিনিক ভর্তি করলো, ওইখান থেকে সুস্থ করে নিয়ে তারপরে থানায় নিয়ে গেছে। মানে এরা কি মানুষ? এদের কি কোনো বাবা মা জন্ম দেয় নাই? বা এরা কি কোনো সন্তান জন্ম দেয়নি? একটা মানুষ কিভাবে পারে এতটুকু শিশু বাচ্চা, হা মাসুম একটি শিশু বাচ্চা, কি যে নির্যাতন, কি যে টর্চার, কি যে মারধরটা করেছে বাচ্চাটার উপরে। মানে প্রাণে কোনো রকম মেয়েটা প্রাণে বেঁচে এসে এসেছে। ওর সম্পূর্ণ দেহ মনে হয় সত্তর পার্সেন্ট মারা গিয়েছিল, আর তিরিশ পার্সেন্ট কোনো রকম নিঃশ্বাস নিয়েছে। সাংবাদিকটা একটি সাহসিক ভূমিকা পালন করেছে, সাহসী লোকের পরিচয় দিয়েছে। বাচ্চাটাকে একদম ঢুকতে দিবে না, ফ্ল্যাটে ঢুকতে দিবে না, সাংবাদিক বহুত কিছু করে ঢুকে উদ্ধার করে নিয়ে এসেছে। আমি না অনেক বছর আগে, অনেক বছর কি চার পাঁচ বছর আগে সনি টিভিতে ক্রাইম পেট্রোলে একটা এরকমই ই দেখেছিলাম, একটা ফ্যামিলির মধ্যে ছোট একটি বাচ্চা কাজে আসে, হচ্ছে মহিলাটা এত পাজি থাকে, এত পাজি থাকে, বাচ্চাটাকে সারাদিন কাজ করায়, খাবার দেয় না ঠিক মতো, আর হচ্ছে সারাদিন মারে। যেই মেয়েটাকে মারে ওর কাজের মেয়ে, সেম বয়সে সেম মানে সাইজেও সমান সেম তার মেয়ে, নিজের মেয়েকে আদর করে খাওয়াচ্ছে। যদি দূর থেকে না ওই মেয়েটা তাকিয়ে দেখে, একটু দেখলো যে মারে, তো তাকাইলে কেন আমার মেয়ের পেট বেশ করবো। আবার ওর মেয়ে খেয়ে ফেলে দেয়, যেহেতু বাচ্চাটাকে কম কম খাবার দেয়, ওর মেয়ে খেয়ে ফেলে দেয়। একটা পাউরুটি দেখলাম মেয়ে খেয়ে ফেলে দিছে, ডাস্টবিনের থেকে উঠিয়ে বাচ্চাটা খেয়েছে। এর জন্য দাঁড়াকছে মায়ের, মায়ের বলে কাকি, এমন মার মারতো বাচ্চাটা জ্বর আইসা পড়তো, জ্বরও মানতো না, কাজ কর, আবার একটু ভুল হলে দিত মায়ের, অথচ খাবার কম দিত। আর এই সমস্ত পাজি মহিলাদের না হাজব্যান্ডগুলোও যেন কেমন থাকে, মহিলাদের শাসন করে না, চোখে দেখে কিছু বলে না যে এই তুই যে পরের মেয়েকে মারছিস, আমার মেয়েটা তো এই এই মেয়েটার সমানই, আমার মেয়ে তো এতটুকুই, তুই কেন পরের মেয়ের এভাবে মারছিস, তোর মেয়ের কথা মনে পড়ে না? কিছু বলে না হাজব্যান্ডটা। এরা হচ্ছে দুদিনের জন্য বেড়াতে যাবে, ওই ক্রাইম পেট্রোলের ওই ইসের কথা বলছি, এপিসোডটার কথা বলছি। এরা হচ্ছে দুদিনের জন্য বেড়াতে যাবে, তো বাচ্চাটাকে একদিনে খাবার দিয়েছে, ফ্রিজ তালা মেরে, ক্যাবিনেটের মধ্যে যে চাল ডাল আটা টাটা আছে সব এগুলো তালা মেরে তারপরে বেড়াতে গিয়েছে একদিনে খাবার দিয়ে। দুই দিনের কথা বলে যে চার দিন পরে আসছে, একদিনে খাবার কোনো রকম খেয়েছে। বাচ্চা মানুষ কি যে কষ্ট করেছে এগুলো দেখলেন না আসলে কি। আল্লাহ সবাই রহমত মানে রহমত দান করুক, সবাইকে হেদায়েত দান করুক। আল্লাহ যেন এমন দিন কোনো বাবা মাকে না দেয় যে বাচ্চাদের আরেক বাড়িতে কাজে দেয় কোনো বাবা মা। আল্লাহ যেন এমন দুর্দিন না করে, সবাইকে আল্লাহ রহমত করুক, হেফাজত হেফাজতে রাখুক। মানে কথাও বলতে পারছি না, এত খারাপ লাগছে, এগুলো মনে পড়লে না ভালো লাগে না আর কি। তো দুই দিনের কথা বলে চার দিন পরে আসছে। বাচ্চা মানুষ কি যে করেছে, ক্ষুধার জ্বালায় পানি খেয়ে খেয়ে থেকেছে। তিন দিন পর্যন্ত থাকার পরে চার দিনের দিন কান্না করতে করতে সেন্সলেস হয়ে গেছে। তো বাচ্চা মানুষ তো, যখন ওনারা গেট খুলে এসেছে, এসে দেখে শুয়ে আছে, বিশ্বাস যাবে না কি বলবো বন্ধুরা, এসে এই বাচ্চাটার পেটের মধ্যে একটা পাড়াই দিয়েছে না লাথি দিয়েছে, আমার খেয়াল আসতেছে না, এসে একটা পাড়া। হাজবেন্ড সুন্দর ব্যাগ রাখছে আর দেখছে ওই দৃশ্য, কিছু বলে না। বাচ্চা মেয়েটা না, ওই মহিলার মেয়েটা তাকে তাকে শুধু দেখতো, কিছু বলতো না।
আবার চুরি করে আনা যেই যেই খাবারটা খেতে না পারতো বাচ্চাটি না যে ওই মেয়েটাকে দিত। ও যে একটা শিশু বাচ্চা, ওরও মনটা জ্বলতো, ওরও অন্তরটা জ্বলতো যে ওকে এভাবে মারে। তো এসে মহিলা হয় পাড়া মেরেছে নয়তো বা লাথি মেরেছে, আমার ঠিক অতটুকু খেয়াল নেই। মারার পরে বাচ্চাটা তো সেন্সলেস, ওর লাথি খেয়ে উঠে গেছে। উঠে যাওয়ার পরে চুলটা থাপা দিয়ে ধরছে, ধরেই টান টেনে উপরে উঠে শুয়ে রয়েছিস কে, আসছি যা কাজ কাজ কাম আছে সব কাজ কর, মানে হুলস্থুলি কাহিনী। আসছি পর থেকেই মানে বেড়ায় বেড়ায় আসার পর থেকে আরও বেশি বেড়ে গেছে অত্যাচার, আরও যেন বেড়ে গেছে মেয়েটার উপরে। তো এরকম বারান্দায় যেয়ে যে কান্না করতো না, পাশের ফ্ল্যাটে এই যে এই সাংবাদিক যে আমাদের দেশের সাংবাদিক যে বাঁচিয়েছে মেয়েটাকে উদ্ধার করেছে, সেম ওইরকমই পাশের ফ্ল্যাটের ভাড়াটিয়া দেখে ফেলছে যে বাচ্চাটা এভাবে মারে আর কান্না করে, বাচ্চাটা শুধু চুপচাপ কান্না করে। তো ইসে যা ওদের থানায় যেয়ে জিডি করে আসে যে আমার পাশে ফ্ল্যাটে এভাবে বাচ্চাকে অত্যাচার করছে। পুলিশের ফোর্স এসে বাচ্চাটাকে উদ্ধার করে। সেম এরকমই আধা মরা বানিয়ে ফেলে বাচ্চাটাকে, সত্তর পার্সেন্টও শেষ, তিরিশ পার্সেন্ট কোনো রকম নিঃশ্বাস চলছে, হাত পাগুলো চলছে আর কি। কাজ না করলেও তো মারবে, মাইরের উপরে সারাক্ষণ সারাক্ষণ মাইরের উপরে, বসতে দেয় না বাচ্চাটাকে। তারপরও কাজ করা, ঠিক মতো খাবারটা দিয়ে নে, খাবারও ঠিক মতো দেয় না। মানে এরা কি মানুষ নাকি পশুর কাতারে পড়ে, না জানোয়ারের কাতারে পড়ে, নাকি হায়নার কাতারে পড়ে, মানে এগুলোর কোনো বিশ্লেষণ নাই, এদের সাথে কোনো কিছুর তুলনা দেওয়া যায় না। এরা মানুষ রূপের অমানুষ, যারা শিশু বাচ্চাদের এভাবে কষ্ট দেয়। কলকারখানায় কাজ করলে না তেমন একটা কষ্ট দেয় না, মহাজনরা আদরই করে, হাজারে দু একজন একটু যদি বদমেজাজ হয় একটু অন্যরকম, বাট বাচ্চাদের কিন্তু আদর করে কলকারখানার মহাজনরা। বাসা বাড়িতে দিলে বাচ্চাগুলারে অনেক অত্যাচার করে, এই অত্যাচারে কোনো শেষ নেই।